হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে রুহানী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং এই মন্ত্রটি পাঠ করে আপনি যে নারীর সামনে দাঁড়াবেন সেই নারী আপনাকে মিলন সহবাস করার জন্য তার বিছানায় গোপনে সে ডেকে নিয়ে যাবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আর সম্পর্কে আপনার ভাবি, চাচি অথবা আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এক কথায়, আর সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। তাকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করে আপনি সেই নারীর সামনে দাঁড়াবেন, সেই নারী আপনাকে নিজে থেকে মিলন সহবাস করার জন্য সে ডেকে নিয়ে যাবে এবং সেই মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই তো ভিউয়ার্স এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি খুব সহজেই আপনি যে কোনো নারীকে মিলন সহবাস করার জন্য রাজি করতে পারবেন এবং মেয়ে আপনাকে নিজে থেকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে, কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, আপনারা শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আমি যেভাবে বলবো আপনারা শুধু সেভাবে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স মেয়ে আপনাকে নিজে থেকে মিলন সহবাস করার জন্য ডেকে নিয়ে যাবে এবং মেয়ে আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, আমি এখন এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই মন্ত্রটি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে তেত্রিশ বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে তেত্রিশ বার। আর এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শরীর পাক রেখে পশ্চিম দিকে বসে থেকে আপনি অথবা দাঁড়াই থেকে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তেত্রিশ বার পাঠ করবেন। তেত্রিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর দেহভোগ করতে যাচ্ছেন সেই নারীর সামনে আপনাকে যায় দাঁড়াইতে হবে। মন্ত্রটি শরীর পাক রেখে তেত্রিশ বার মন্ত্রটি পাঠ করবেন। তেত্রিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনার পছন্দের নারীর সামনে যায় আপনি শুধু দাঁড়াবেন। দাঁড়ানোর পরে মনে মনে একবার বলবেন, অমুক আমার বস হও। অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন। একবার বলে তার সামনে থেকে আপনি চলে আসবেন। আসার সাথে সাথে সে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে ডেকে আপনাকে বলবে মিলন সহবাস করার কথা বলবে এবং সে আপনাকে গোপনে মিলন সহবাস করার জন্য তার বিছানায় নিজে নিয়ে যাবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এক কথায়, এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে আপনাকে নিজে থেকে এসে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।